এগুলো কি জামাত ইসলামের লোকেরা করে? কি হলোটা কি রক্ত দিয়ে? আর কথা কইতে গেলে কেউ কেউ আবার কষ্ট পায়, বলে আমাকে কইছে কি, আমি কি কারো নাম কইছি? তা আপনি খেপেন কেন? তাতে বোঝা যায় আপনি আকামটা করেন, ওই জন্য খেপেন। আপনি খেপেন কেন? ওই যে ছোটবেলায় বাপচাচার কাছে শুনছি, ঠাকুর ঘরে কে রে? আমি কলা খাইনি। তোমার তো কলা খাওয়ার কথা জিজ্ঞেস করি না, তুমি কও কেন? এখন আমাদের এই দেশটা কোন দিকে যাচ্ছে আমি জানি না। বরগুনাবাসী, আগামী নির্বাচন যদি হয়, ইনশাল্লাহ হবে, আমরা আর 14, 18, 24-এর ইলেকশন হতে দেব না। এই রক্ত আমরা বৃথা যেতে দেব না। নিরপেক্ষ নির্বাচন হলে আমরা এই বরগুনায় দুইটা আসনে আমরা আমাদের দুইজন ব্যক্তিকে উপহার দিয়ে গেলাম। একজন হচ্ছে মাওলানা মহিবুল্লাহ হারুন, একজন ডাক্তার সুলতান দান। এই দুইটা বরগুনাবাসীর উপহার। হ্যাঁ, আপনাদের কি পছন্দ হয়েছে? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বসেন। আমরা সব জায়গায় আসন প্রক্রিয়া বাছাই করেছি। ইসলামী দলগুলোর সাথে একটা ঐক্যের প্রচেষ্টা হচ্ছে, খবর পাইছেন তো? আরে ওলামা পীর মাশায়েখদের মধ্যে সবাই এখন চিন্তা করছে আমরা সব এক হব। অনেক রাজনৈতিক দল ছোট বড় ঐক্যের আলোচনা চলছে। যদি ঐক্য হয়, ইনশাআল্লাহ হবে। এই ঐক্য ঠিক রাখতে দলগুলোর মধ্যে 300 আসনের যে কোনো আসন যদি আমাদের ছাড়তে হয়, আমাদের আমিরের জামাত বলেছে আমরা ছেড়ে দেব। সবাই রাজি আছেন? আমরা সকল ইসলামী দলকে ঐক্যের আহ্বান জানাই। আমরা কখনো মাতব্বরি করব না। আমির জামাত বলেছেন, আমি আমির জামাত, ঐক্যের জন্য আমার আসনে যদি ছাড়তে হয় আমি ছেড়ে দেবো, কিন্তু আমরা মুসলিম উম্মার ঐক্য চাই। এই চাঁদাবাজ মস্তানদের হাত থেকে দেশ রক্ষা করতে হবে। এত রক্ত দেওয়ার পরও যদি আমাদের সুখ না আসে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয়, আবার যদি আর একটা ফ্যাসিবাদের জন্ম হয়, এই জাতির দুর্ভোগ কোনোদিন শেষ হবে না। প্রিয় ভাইরা আমার, তাই আমাদের প্রিয় আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের সবচেয়ে আলোচিত রাজনৈতিক নেতা, সবচেয়ে মানবিক নেতা, যিনি রাজধানী ঢাকা থেকে গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে ছুটে বেড়াচ্ছেন। কোটি কোটি মানুষ তার মুখের কথা শোনার জন্য, এক নজর দেখার জন্য জোয়ারের মতো তার মিটিং মানুষ যাচ্ছে। টের পাচ্ছেন না? তিনি হচ্ছেন আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন সারথি।
আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই রিসালাতের আদলে, চার খলিফার খেলাফতের আদলে এমন এক কল্যাণ রাষ্ট্র তৈরি হবে, যে রাষ্ট্র তৈরি হলে মানুষের ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসার কোনো অভাব থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেছেন, ইসলামিক ওয়েলফেয়ার স্টেটের যে কনসেপশন, ইসলামের যে বিউটি, যে সৌন্দর্য, তার যে ধারণা, রাষ্ট্র শাসকের দায়িত্ব হলো একটি দেশের সব মানুষের অর্থনৈতিক সমস্যার সমাধান করা। সকলকে চাকরি দাও, কাজ দাও, ভাত কাপড় নিরাপত্তা দাও। যার দিতে পারবে না, প্রত্যেক বেকারকে রাষ্ট্রের বেকার ভাতা দিতে হবে। কল্যাণ রাষ্ট্র হলে কোনো মানুষ ইনশাআল্লাহ না খেয়ে থাকবে না। আদালতে সুবিচার হবে, অন্যায়ভাবে কোনো মানুষকে কষ্ট দেওয়া হবে না। নারী, পুরুষ, হিন্দু, অমুসলিম, প্রত্যেক মানুষ তার কল্যাণ এবং ইনসাফ পাবে। আমাদের সোনার ছেলেরা রাজপথে যখন স্লোগান দিয়েছিল নতুন বাংলাদেশের জন্য, ওরা একটা স্লোগান দিয়েছিল জুলাই আন্দোলনে, কি? We want justice, we want justice. Justice মানে কি? ন্যায় বিচার, সুবিচার, যার যা হক অধিকার, সেটার নাম হচ্ছে জাস্টিস। এই ন্যায় বিচার, এই সুবিচার কোন মানুষের আইন দিয়ে হতে পারে না, কোন মানুষ সুবিচার করতে পারে না, কারণ মানুষ লোভ, লালসা, ভয়, নফস এবং শয়তান দ্বারা মানুষ প্রভাবিত হতে পারে। সুবিচার হচ্ছে আসমান থেকে নাজিল হওয়া নির্ভুল ঐশী জ্ঞানের কেতাব হচ্ছে আল কোরআন। আসমান থেকে আল্লাহ তাআলা জিবরিল ফেরেশতার মাধ্যমে নির্ভুল ঐশী জ্ঞান হচ্ছে সেই নির্ভুল জ্ঞানের উৎস। সেই কোরআন ইনসাফের বিধান জারি করা হয়েছে। ব্যক্তিগত, পরিবার, সমাজ, রাষ্ট্র, কোর্ট, কাচারি, আইন আদালত, জুডিশিয়ারি, পার্লামেন্ট, যুদ্ধ, সন্ধি, মহিলা।